হাতে আসা সর্বশেষ গুরুত্বপূর্ণ সংবাদ সংবাদ অধিকাংশ ইসলামী দলের না জামায়াতে ইসলামীর সঙ্গে জোট বেঁধে ভোটে যেতে চাচ্ছে না অধিকাংশ ইসলামী দল এইসব দলের নেতারা জোট বেঁধে ভোটে যাওয়ার ব্যাপারে সরাসরি কিছু না বললেও জামায়াতে ইসলামীর সঙ্গে তাদের দলের আদর্শ ও চিন্তাধারার পার্থক্য সামনে আনছেন কাজেই জামায়াতের নেতৃত্বে ইসলামী দলগুলির সমন্বয়ে একটি জোট গঠনের আলোচনা বেশ কিছুদিন ধরে শোনা গেলেও তা খুব সহজ হবে না বলে মনে করছেন সংশ্লিষ্টরা আর একটি পাথরও যদি সরানো হয় জীবন অতিষ্ঠ করে দেব সিলেটের ডিসি আর একটি পাথরও যদি সরানো হয় জীবন অতিষ্ঠ করে দেব বাংলাদেশ সীমান্তে যেখানেই পাথর সরানোর চেষ্টা হবে সেখান থেকেই অপরাধীদের ধরে আনা হবে বৃহস্পতিবার একুশে অগস্ট সাদা পাথর এলাকা পরিদর্শন শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এভাবে পাথরখেকোদের হুঁশিয়ারি দেন সদ্য নিয়োগ পাওয়া জেলা প্রশাসক ডিসি মহম্মদ সরওয়ার আলম নির্বাচনে বিএনপির বিজয় ঠেকাতে নানা চেষ্টা চলছে অভিযোগ করে সকলকে ঐক্যবদ্ধ ও সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান গোলাম মাওলা রনির মুখোশ খুললেন ফারজানা বেশ কয়েকদিন ধরেই পটুয়াখালী তিন আসনের আওয়ামী লীগের সাবেক গোলাম মাওলা রনির দ্বিতীয় বিয়ে আলোচনা চলছিল সামাজিক যোগাযোগ মাধ্যমে কবে তিনি দ্বিতীয় বিয়ে করলেন পাত্রীকে কেনই বা তিনি ফের বিয়ে করলেন এসব নিয়ে কানাঘোষা চলছিল নানা মহলে তবে সবকিছু স্পষ্ট হয় গতকাল বুধবার এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এখন বিস্তারিত জামায়াতে ইসলামীর সঙ্গে জোট বেঁধে ভোটে যেতে চাচ্ছে না অধিকাংশ ইসলামী দল ইসব দলের নেতারা জোট বেঁধে ভোটে যাওয়ার ব্যাপারে সরাসরি কিছু না বলল জামায়াতে ইসলামীর সঙ্গে তাদের দলের আদর্শ ও চিন্তাধারার পার্থক্য সামনে আনছেন কাজেই জামায়াতের নেতৃত্বে ইসলামী দলগুলোর সমন্বয়ে একটি জোট গঠনের আলোচনা বেশ কিছুদিন ধরে শোনা গেলেও তা খুব সহজ হবে না বলে মনে করছেন সংশ্লিষ্টরা তাদের মতে এই জোট বা সমঝোতার বিষয়টি এখনও টেবিল আলোচনায় সীমাবদ্ধ দিন যত গড়াচ্ছে বৃহৎ জোট বা সমঝোতা নিয়ে দেখা দিচ্ছে নানা সন্দেহ ও সংশয় এ অবস্থায় শেষ পর্যন্ত সব দল মিলে বৃহত্তর ঐক্য গড়ার সম্ভাবনা প্রায় নেই বলেই মনে করছেন বিভিন্ন ইসলামী দলের নেতারা দলগুলোর অনেক নেতা জামায়াতের সঙ্গে জোটে করবেন না বিষয়টি এখনই প্রকাশ্যে বলতে চান না তারা পৃথক ইসলামী জোট করার কথাও ভাবছেন তবে জামায়াতে ইসলামী জোট করার বিষয়ে এখনও আশাবাদী বেশ কয়েকটি দলের নেতার সঙ্গে কথা বলে এসব তথ্য পাওয়া গেছে ফেব্রুয়ারিতে রোজার আগেই জাতীয় সংসদ নির্বাচনের ঘোষণা দিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার এর পর থেকেই দেশে নির্বাচনের পালে হাওয়া লেগেছে ভোটে নামার আগে সব ইসলামী দল নিয়ে একটি বৃহৎ ঐক্য করতে চাইছে বাংলাদেশ জামায়াতে ইসলামী তারা এক ছাতার নিচে ঐক্যবদ্ধ হয়ে আগামী নির্বাচনে অংশ নিতে চায় এ বিষয়ে ইসলামপন্থী বিভিন্ন দলের নেতাদের সঙ্গে কথা বলে জানা যায় অধিকাংশ দলই জামায়াতের সঙ্গে জোট না করার বিষয়ে আগ্রহী এ পরিপ্রেক্ষিতে ইসলামী দলগুলোর ঐক্য প্রক্রিয়ায় সব ইসলামী দল যে জামায়াতের সঙ্গে থাকছেন না সেটা ইতোমধ্যে প্রায় স্পষ্ট হয়ে গেছে জামায়াতে ইসলামী কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ও ঢাকা মহানগর দক্ষিণের সেক্রেটারি শফিকুল ইসলাম মাসুদ বৃহস্পতিবার যুগান্তরকে বলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী দেশের সব শ্রেণীর মানুষকে সঙ্গে নিয়ে এগিয়ে যেতে চায় জামায়াতের সঙ্গে দেশের সব শ্রেণীর মানুষের পূর্ণ সমর্থন আছে তিনি বলেন আগামী নির্বাচনে সব ইসলামী দল নিয়ে এক বৃহৎ জোটের জন্য আমরা কাজ করছি এ বিষয়ে আলেমোলেমা ও ইসলামী রাজনীতিকদের ব্যাপক সাড়া পাচ্ছি নির্বাচন যত কাছে আসবে আমাদের এ প্রক্রিয়া তত দৃশ্যমান ও সুসংগঠিত হবে অনেক ইসলামী দল জামায়াতের সঙ্গে জোটে যেতে চাচ্ছে না এমন প্রশ্নের জবাবে তিনি বলেন আমরা চেষ্টা করছি আরও সময় গেলে আশা করি একটি শক্তিশালী ঐক্য বা সমঝোতা দেখতে পারবেন আগামী নির্বাচনে ইসলামী দলগুলো মিলে কমপক্ষে এক বাক্স নীতিতে সমঝোতায় আসতেই হবে বলে তিনি আশা করেন এ প্রসঙ্গে জমিয়েতে উলামায়ে ইসলাম বাংলাদেশের মহাসচিব মৌলানা মঞ্জুরুল ইসলাম অফিন্দির সঙ্গে যুগান্তরের কথা হয় তিনি বলেন দলীয় দৃষ্টিভঙ্গির জায়গা থেকে জামায়াতে ইসলামীর সঙ্গে জোট বা সমঝোতার কোনো সম্ভাবনাই আমি দেখি না এখন পর্যন্ত দল আগামী নির্বাচনকে সামনে রেখে কোনো জোটে যাওয়ার সিদ্ধান্ত নেয়নি তবে দলটির নেতারা জামায়াতে ইসলামী ছাড়া অন্য সমমনা দলগুলোর সঙ্গে জোট করার বিষয়ে আলোচনা চালিয়ে যাচ্ছে বাংলাদেশ খেলাফত মজলিশের আমির মৌলানা মামুনুল হক এ প্রসঙ্গে যুগান্তরকে জানান ঐক্য প্রক্রিয়ার সঙ্গে প্রথম থেকে থাকলেও জামায়াতে ইসলামীর সঙ্গে জোটে যাচ্ছে না তার দল তিনি বলেন নির্বাচনী সমঝোতার বিষয়ে আমরা এখনও তেমন কিছু ভাবছি না ইসলামী আন্দোলনের সঙ্গে নির্বাচনী সমঝোতার বিষয়ে আমাদের একাধিক বৈঠক ও কথাবার্তা হয়েছে আর একটি পাথরও যদি সরানো হয় জীবন অতিষ্ঠ করে দেব বাংলাদেশ সীমান্তের যেখানেই পাথর সরানোর চেষ্টা হবে সেখান থেকে অপরাধীদের ধরে আনা হবে বৃহস্পতিবার একুশে আগস্ট সাদাপাথর এলাকা পরিদর্শন শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এভাবে পাথর খেকোদের হুঁশিয়ারি দেন সদ্য নিয়োগ পাওয়া জেলা প্রশাসক ডিসি মোহাম্মদ সারোয়ার আলম এই সময় সিলেটের কোম্পানিগঞ্জের সাদাপাথর পর্যটন কেন্দ্র খুব শিগগিরই আগের সৌন্দর্যে ফিরবে বলে আশাবাদ ব্যক্ত করেছেন মোহাম্মদ সারোয়ার আলম তিনি জানিয়েছেন পাথর পুনঃস্থাপন লুণ্ঠিত পাথরগুলো খুঁজে বের করে পুনঃস্থাপন করা হচ্ছে আশা করছি কয়েকদিনের মধ্যে সাদা পাথর আগের অবস্থায় ফিরে আসবে তিনি আরও বলেন অপরাধের মাত্রা অনুযায়ী আইনি ব্যবস্থা নেওয়া হবে তবে শাস্তির চেয়ে অপরাধ প্রতিরোধই আমাদের মূল লক্ষ্য আজ সকাল নয়টায় জেলা প্রশাসকের কার্যালয়ে যোগ দেন সারোয়ার আলম তিনি সম্প্রতি প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপসচিব হিসেবে উপদেষ্টা আসিফ নজরুলের একান্ত সচিবের দায়িত্ব পালন করছিলেন সাবেক ডিসি মোহাম্মদ শের মুরাদ তার কাছে দায়িত্ব হস্তান্তর করেছেন দায়িত্ব নেওয়ার আগে তিনি হযরত শাহজাহাল ও হযরত শাহ পরানের মাজার জিয়ারত করেন পরে বিভাগীয় কমিশনার খান মোহাম্মদ রেজাউন নবী তাকে স্বাগত জানান দু সালের পাঁচই আগস্ট সরকারের পদনের পর থেকে সিলেটের সংরক্ষিত এলাকা পর্যটন কেন্দ্র ও কুয়াড়ি থেকে বালু পাথর লুট শুরু হয় সম্প্রতি সাদা পাথরের গণলুটের ঘটনা দেশবিদেশে তীব্র সমালোচনা সৃষ্টি করে এই ঘটনার পরিপ্রেক্ষিতে সোমবার সাবেক ডিসি শের মোহাম্মদ মুরাদকে বিশেষ ভারপ্রাপ্ত কর্মকর্তা বা ওএসডি করা হয় আগামী নির্বাচনে বিএনপির বিজয় ঠেকাতে নানা চেষ্টা চলছে অভিযোগ করে সকলকে ঐক্যবদ্ধ ও সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বৃহস্পতিবার একুশ অগস্ট বিকেলে রাজধানীর রমনার ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনে এক শুভেচ্ছা বিনিময় অনুষ্ঠানে তিনি এ আহ্বান জানান শুভ জন্মাষ্টমী উপলক্ষে বিএনপির উদ্যোগে হিন্দু ধর্মাবলম্বীদের সাথে এই শুভেচ্ছা বিনিময় অনুষ্ঠান হয় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন বর্তমানে ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশও কেউ কেউ মনে করছেন নির্বাচন দিলে জনগণ ভোট দিয়ে বিএনপিকে সরকার গঠনে সহায়তা করবে যারা এই চিন্তা থেকে বিএনপির বিজয় ঠেকানোর জন্য নানা রকম অপকৌশলের বা শর্তের বেড়াজালের আশ্রয় নিচ্ছেন তাদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই রাজনীতিকে রাজনীতি দিয়েই মোকাবিলা করুন জনগণের শক্তির ওপরে আস্থা এবং বিশ্বাস রাখুন বিএনপির বিজয় যদি জনগণ চায় সেই বিজয় ঠেকাতে গিয়ে জনগণের রায় প্রদানের পথ রুদ্ধ করবেন না তিনি বলেন অবাধ সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচনে ভোট দেবার সুযোগ পেলে জনগণ বিএনপিকে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দিতে পারে এই ভয়ে পলাতক স্বৈরাচার বিএনপির বিজয় ঠেকানোর মতন অন্তর্ঘাতী অপরাজনীতি চালু করেছিল দেশের নির্বাচনী ব্যবস্থাকেও গত ১৬ সতেরো বছর ধ্বংস করে দিয়েছিল সেটি লোকাল ইলেকশন থেকে শুরু করে জাতীয় নির্বাচন সহ প্রায় প্রত্যেকটি জায়গায় একই অবস্থা হয়েছিল তবে আশ্চর্যের বিষয় হল স্বৈরাচারমুক্ত বাংলাদেশে এবার ক্ষমতাসীন সরকার নয় বরং ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের রাজপথের সহযোদ্ধা কতিপয় রাজনৈতিক ব্যক্তি এবং গোষ্ঠীর আচরণেও সেই পলাতক স্বৈরাচার সরকারের মতন বিএনপির বিজয় ঠেকানোর প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে বিএনপির বিজয় ঠেকানোর অপরাজনীতি করতে গিয়ে বিতাড়িত ফ্যাসিবাদী সরকার দেশকে একটি তাবেদারী রাষ্ট্রে একটি বিশাল বড় জেলখানায় পরিণত করেছিল বেশ কয়েকদিন ধরেই পটুয়াখালী তিন আসনের আওয়ামী লীগের সাবেক এমপি গোলাম মাওলারনির দ্বিতীয় বিয়ে আলোচনা চলছিল সামাজিক যোগাযোগ মাধ্যমে কবে তিনি দ্বিতীয় বিয়ে করলেন পাত্রী কে কেনই বা তিনি ফের বিয়ে করলেন এসব নিয়ে কানাঘুষা চলছিল নানা মহলে তবে সব কিছু স্পষ্ট হয় গতকাল বুধবার এদিন রাতে সম্পত্তির লোভে দুই সন্তানের মাকে ভাগিয়ে বিয়ে করে শিরো শিরোনামে নিজের ভেরিফাইড ইউটিউব চ্যানেলে একটি ভিডিও বার্তা প্রকাশ করেন প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসেন সেখানে দ্বিতীয় স্ত্রী ফারজানা আফরোজের সঙ্গে রনির কথোপকথনের একটি অডিও রেকর্ডও ফাঁস করেন তিনি এছাড়া ফারজানাকে কিভাবে রনি বিয়ে করেছিল কেন বিয়ে করেছিল কেন তাকে ডিভোর্স দিয়েছে এসব বিষয়ে তুলে ভরেছেন ইলিয়াস আবার রনির প্রতারণা নিয়ে খোলামেলা কথা বলেছেন ভিকটিম নিজেও তবে ফারজানা রনির অডিও রেকর্ড ফাঁস এবং ইলিয়াসকে দেওয়া ফারজানার বক্তব্যের সত্যতা যাচাই করতে পারেনি যুগান্তর স্বামী থাকার পরও রনি কেন তাকে বিয়ের প্রস্তাব দিয়েছিল ইলিয়াসের এমন প্রশ্নের জবাবে ফারজানা বলেন রনি আমাকে কখনো প্রেম করার জন্য অফার করে নাই সে জানত আমার স্বামী আছে তবে সে আমাকে বিয়ের কথা বলতো। আমি বলতাম আমার তো স্বামী আছে আমি তো ভালো আছি আমি তো আপনাকে বড় ভাই হিসেবে জানি আপনি যদি বিয়ে করতে চান অন্য কাউকে করেন এ কথা শুনে তখন সে কোনো কথা বলতো না অনেক দিন পর আবার সে বলতো যে আমি ফ্যামিলিতে অনেক অশান্তিতে আছি আমি আসলে ইসলামের বাইরে যেতে চাই না আমি তোমাকে বিয়ে করতে চাই এরপর হোটেল র্যাডিসালে আমরা বিয়ে করি এর মধ্যে রনির বড় ছেলের বিয়ে হয় বিয়ের পর আমি বললাম আমি কি আসব সে বলল ঠিক আছে আসো আমি বললাম আমি আসলে সবার সঙ্গে কি বলে পরিচয় করিয়ে দেবা সে বলে এই মুহূর্তে এটা সম্ভব না তখন আমি বললাম ঠিক আছে আমি তাহলে না আসি কারণ আমি ওখানে যাব সবার সঙ্গে দেখা হবে ওখানে গিয়ে তো আর অভিনয় করা সম্ভব না এরপর সে বলল ঠিক আছে তুমি যেটা বেটার মনে করো সেটা করো গোলাম মাওলা রনির একটি অরুণাপল্লী নামে বিলাসবহুল বাড়ি রয়েছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এলাকায় সে বিষয়ে ফারজানা বলেন রনি বলেছে ওই বাড়িটি তার জন্য বানিয়েছেন বাড়িটি বানানোর পর প্রথমবার তার স্ত্রী ও সন্তানদের নিয়ে সেখানে গিয়েছিল সে যাওয়ার পর রাগারাগি করে তার স্ত্রী ও সন্তানেরা রনিকে একা রেখে চলে আসে